ঘোষণা দিয়েছেন। এই সাথে সাথে আমি আপনাদের খুব আনন্দিত আজকে, আজকের দিনতে। আজকে দেখুন, আমরা বিগত দশ পনেরো বছর আগে আমরা এই অত্র এলাকার কোনো প্রেস ক্লাব ছিল না, আমাদের এই অত্র এলাকার কোনো media, print media ছিল না। আমি মিডিয়া বন্ধুদেরকে অনুরোধ করব, আপনারা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি শহর থেকে শুরু করে এসব প্রভৃতি এলাকার আজকে আমরা মিডিয়া পাওয়া গেছি, বিভিন্ন সংবাদ মাধ্যম দ্বারা পাওয়া গেছে। আজ কিন্তু জম্পুইজলার কি ধরনের উন্নতি হয়েছে, আজকে এই বিশালগড় এবং জম্পুইজলা প্রেস মিডিয়া প্রচুর হয়েছে, তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ যারা প্রিন্ট মিডিয়া যারা উপস্থিত আছেন এবং বিভিন্ন ভিতরের পাহাড় সমতল থেকে যে সংবাদগুলা মাধ্যমে যে প্রচার করছেন, এর মতো দিনে তারা প্রেস ক্লাব এই মহকুমাতে শুরু করেছে। আজকে সেই দিনে আজকে তারা রেজিস্ট্রার থেকে প্রেস ক্লাব জম্পুইজলা আজকে তাদের হাতে তুলে দিয়েছে। আমাদের সারা ত্রিপুরা রাজ্যে পরিচিত মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। আমি এই সমস্ত যারা উপস্থিত আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আজকে এই অনুষ্ঠানে, এই প্রেস ক্লাবের অনুষ্ঠানে যারা উদ্যোক্তা তাদেরকেও আমি আজকে জম্পুইজলা বিএসি পক্ষ থেকে আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন। আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত সারা ত্রিপুরা রাজ্যের যুব মন্ত্রী আজকে আপনাদের মধ্যে উপস্থিত মাননীয় শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া, উপস্থিত আমাদের এই জম্পুইজলা মহকুমা শাসক সমীর কুমার পান্ডে, উপস্থিত আমার আজকে এই প্রেস ক্লাবের সভাপতি, উপস্থিত এই প্রেস ক্লাবের সেক্রেটারি এবং আমার জম্পুইজলা সাব ডিভিশনের এসিও উপস্থিত এবং আগত আমার জম্পুইজলা আর বিশালগড় প্রেস ক্লাব থেকে বিভিন্ন পদাধিকারীরা আজকে এখানে উপস্থিত আছেন। এই অত্র এলাকার বিভিন্ন মিডিয়া, বিভিন্ন চ্যানেল যারা আজকে উপস্থিত হয়েছে এবং এর সাথে সাথে এখানে আজকে যারা পুরস্কৃত পেয়েছেন, যারা উত্তীর্ণ হয়েছেন।